SIR এর নামে যেভাবে তাণ্ডব চলছে।
এই ঘটনা একটা বই প্রকাশ হবে, এটা খুব একটা কাম্যই ছিল আগে থেকে। তার কারণ আপনারা যদি দেখেন যে এই দীর্ঘদিন ধরে অনুপ্রবেশ এবং অবৈধ ভোটার যারা, এদের উপরেই ভর করে তৃণমূল এতদিন জিতে এসছে। তো এই ভোট যদি বাদ দিয়ে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হয়, সেখানে তৃণমূলের অস্তিত্ব থাকবে না। এবং তৃণমূল যে 250 না কত দিবা স্বপ্ন দেখছে, 250 কেন, সামনের দুইটা কেটে দিলে যত সিট হয় সেটাও তৃণমূলের পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। আর বিশেষ করে যে অনুপ্রবেশকারীদের দ্বারা যে ভোট ব্যাংক বেড়েছে, সেটাই কিন্তু তৃণমূল এতদিন ধরে তাদের জেতার জয়ের চাবিকাঠি ছিল। তো আজকে এখানে দাঁড়িয়ে তৃণমূল বুঝতে পেরেছে যে পশ্চিমবঙ্গে অরিজিনালি যে অবৈধ ভোটার আছে সেটা কোটির ওপরে আছে। সেটা কিন্তু বিভিন্ন ভাবে সেটা প্রমাণ পাচ্ছে যে ডেড যারা ভোটার আছে, যারা এখানে থেকে মাইগ্রেট করে গেছে, বা যেটা আমাদের ম্যাপিং এ যে ডিসক্রিপেন্সি ধরা পড়েছে, বা একটা মানে বিভিন্ন রকমের ডিসক্রিপেন্সি ওই ম্যাপিং এর মাধ্যমে উঠে এসছে। এদের যখন ফিজিক্যালি ডাকা হচ্ছে, তারা কেউ এই ব্যাপারটাকে ফেস করতে পারবে না। আর এই এত বড় একটা ভোট ব্যাংক যদি চলে যায়, তাহলে রেজাল্ট কি হবে সেটা সহজেই অনুমেয়। সেটা শাসক দল এতদিন প্রথম ফেজে যখন অতটা মাঠে নামেনি, তার কারণ হচ্ছে প্রথম ব্যাপারটাকে বুঝতে সময় লেগেছিল। আর দু নম্বর কথা যেটা যে ভোট ডেড যারা ভোটার আছে সেটা একটা পার্সেন্টেজ বাদ গেছিল, কিন্তু পুরো যখন কম্পিউটারাইজ সিস্টেমে এআই যখন আসে, এই পুরো ব্যাপারটা নিয়ে এই ভোটার লিস্টকে সংশোধন করার জন্য যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যখন লাগানো হয়, তখন কিন্তু যত ধরনের ডিসক্রিপেন্সি হতে পারে সেগুলো যখন সামনে উঠে আসে, তখনই কিন্তু তৃণমূলের পুরো এই পরিকল্পনা বানচাল হয়ে গেছে। তারা এখন বুঝতে পারছে না কি করবো। একটাই তাদের কাছে স্ট্র্যাটেজি ছিল যে কোনোভাবে যদি এই যে SIR প্রক্রিয়াটা, শুনানিতে অংশগ্রহণ করা বা বিএলওদের ধমকিয়ে চমকিয়ে যদি যত তাড়াতাড়ি শেষ করে এটাকে ওয়াইন্ড আপ করা যায়, তাহলে কি হবে, ওই অবৈধ ভোটারগুলোকে ভোটার লিস্টে রেখে দিতে পারবে। আর অবৈধ ভোটার থাকলেই তৃণমূল তাদের স্বার্থ সিদ্ধি করতে পারবে। 2026-এর স্ট্র্যাটেজি তাদের সফল হবে, না হলে কোনোভাবেই হবে না। তারা চাইছে এদেরকে রেখে দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব SIR প্রক্রিয়ার যেটা অরিজিনাল যে ট্রু স্পিরিটে যেটা কাজ হয় সেটা না করে অবৈধ নামগুলো বাদ না দিয়ে তারা ভোটে যেতে চাইছে। আর পক্ষান্তরে যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, তাতে সমস্ত রকম যত রকম ওর মধ্যে খারাপ ব্যাপারগুলো রয়েছে, যেখান থেকে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি প্রক্রিয়া, এই পুরো ব্যাপারটাই কিন্তু <clears throat> সেটা মনিটর করছে ইলেকশন কমিশন। ফলে তৃণমূলের স্বার্থ সিদ্ধি হচ্ছে না, ফলে তৃণমূল ঝাঁপিয়ে পড়েছে এটাকে বানচাল করে যে কোনোভাবে এই প্রক্রিয়াকে বিপর্যস্ত করে পশ্চিমবঙ্গে আবার গায়ের জোরে ক্ষমতায় আসছে। আসতে আপনারা দেখেছেন অন্যান্য এতগুলো রাজ্যে একই সাথে SIR চলছে, যেখানে পিন ড্রপ সাইলেন্সে কাজ হচ্ছে। উত্তরপ্রদেশে 2 কোটি 2.5 কোটির বেশি লোকের নাম বাদ গেছে, সেখানে রাজ্য সরকারের কোনো পিন ড্রপ সাইলেন্সে কাজ হচ্ছে। যেখানে আমরা ক্ষমতায় নেই, বিশেষ করে তামিলনাড়ু, এখানেও কিন্তু কোটির ওপর লোকের নাম বাদ গেছে, এখানে কোনো রকম উচ্চবাচ্য না শব্দ কারণে। তো গুজরাটে যদি প্রায় 1 কোটির কাছাকাছি লোকের নাম বাদ যায়, সেখানে তো আমরা ক্ষমতায় রয়েছি এবং এতদিন ধরে ক্ষমতায় রয়েছি। তো এই পুরো প্রক্রিয়াটা তৃণমূল নিজেকে জানে কিভাবে জিতে এসেছে, কারণ অন্য রাজ্যে তো এরকম অবৈধ বা অনুপ্রবেশকারী বা একই ডাবল ভোটের ব্যবস্থা নেই, সেখানে স্বচ্ছতার সাথে ভোট হয়, সেই জন্য কারো কিছু বলার নেই। এখানে পুরোটাই কিন্তু ভোটটাকেই ট্যাম্পার করে পুরো জিনিসটাকেই, মানে মানুষের যে অধিকার এখানে কেড়ে নেওয়া হয়। ফলে তৃণমূলের বিভিন্ন নেতা থেকে আরম্ভ করে যারা বিধায়ক, তারা আরো বেশি মাঠে নেমে পড়েছেন, কারণ তৃণমূলকে ক্ষমতায় রাখতেই হবে।
দেখা গেল যে একেবারে জলপাইগুড়ির তৃণমূলের জেলা সভানেত্রী তিনি বলছেন বিজেপি পাড়ায় ঢুকলেই তাড়া করতে, অপরদিকে নানুরে বলা হচ্ছে যে বিজেপি আরএসএস থেকে
প্রথম কথা হচ্ছে যে এই পুরো ব্যবস্থাটা তৃণমূলের, এটা যদি ভাবেন যে কোনো পার্টিকুলারলি কোনো নেতা নেত্রীটা বলছেন, এটা তো নয়, এটা তৃণমূলের সর্বোচ্চ স্তর থেকে এই ধরনের বার্তা দীর্ঘদিন ধরে দেওয়া হয়েছে। আর তৃণমূল নেত্রী যিনি সর্বাধিনায়িকা, তিনি কখনোই চান না কি কোনো বিরোধী দল পশ্চিমবঙ্গে আসুক বা তার বিরোধিতা করুক, তার পলিসির বিরোধিতা করুক। উনি সবসময় চেয়েছেন যে বিরোধী দলকে অবদমিত করে রাখতে এবং বিরোধী দলের অস্তিত্ব একদম শেষ করে দেওয়ার জন্য। আজকে এই যে বিভিন্ন রকম মন্তব্য গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে এবং তার সাথে অরাজকতা, বিশৃঙ্খলা, ভাঙচুর, ধ্বংস লীলা যে চলছে, এটা কিন্তু নবান্নের প্রচ্ছন্ন মদতেই হচ্ছে। এবং বিরোধী যারা দলের নেতা নেত্রী বা বিরোধী মানুষজন রয়েছেন তাদের ভয় পাওয়ানোর জন্য দীর্ঘদিন ধরে এই প্রয়াস চলছে, এখনো চলছে এবং আগামী দিনেও যখন আরো এই পুরো প্রক্রিয়াটা আবার 1,36,00,000 মানুষকে সুপ্রিম কোর্ট ডাকতে বলেছে, সে সময় কিন্তু পরিস্থিতি আরো ভয়ঙ্কর জায়গায় দাঁড়াতে পারে। এরা বারবার করে করছে কারণ মানুষ যেন কোনোভাবে অংশগ্রহণ না করে, মানুষ যেন না যায়, মানুষ যেন ডকুমেন্টেশন না দেয়। এবং সব থেকে বড় কথা হচ্ছে যাতে বিএলওরা স্বাধীনভাবে বা ইলেকশন কমিশনের আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন, বিএলওর উপরে ইআরও রয়েছে, ইআরওর উপরে ইআরও রয়েছে, ইআরওর উপরে ডিইও রয়েছে, তারপরে অবজারভাররা রয়েছেন, তারা যাতে কোনোভাবে কাজ না করতে পারেন। তাদের ভয়টা তো ভয় তো ইলেকশন কমিশন যখন ভোটার লিস্ট সংশোধনের প্রক্রিয়া শুরু করেছে তখন থেকেই সৃষ্টি হয়েছে।
ভোটের।
ফলে এটা সহজে অনুমেয় যে এই পুরো SIR এর পরে শুরু হবে বিরোধী দলের যারা লোকজন রয়েছে তাদের ভয় দেখানো, নমিনেশন ফাইলের আগে ভয় দেখানো হবে, বিভিন্ন যারা আগেরবার গ্রাম ছাড়া হয়ে গেছিলেন তাদেরকে ভয় দেখানো হবে, যারা এবার ইলেকশনে দাঁড়াবেন তাদেরকেও ভয় দেখানো হবে, পোস্ট পোল ভায়োলেন্স আগেরবার কি হয়েছিল সেগুলো মনে করিয়ে দেওয়ার জন্য, স্মরণ করিয়ে দেওয়ার জন্য, এবং যাতে কোনোভাবে বিরোধিতা না আসে, তারা যাতে আবার জিতে আসতে পারেন ক্ষমতায়, এর জন্য কিন্তু এই পুরো প্রক্রিয়াটা চলছে।